ছাত্রদল ঢাকা মহানগর কমিটিতে নাঙ্গলকোটের সোহাগ সভাপতি ও হান্নান সাধারণ সম্পাদক পদে মনোনীত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগরের নবগঠিত কমিটির সভাপতি পদে মোহাম্মদ সোহাগ ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন আব্দুল হান্নান মজুমদার। সোহাগ ভূঁইয়া কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার পাটোয়ার গ্রামের মোহাম্মদ সেলিম মিয়ার পুত্র এবং আব্দুল হান্নান উপজেলার পেরিয়া বড়বাড়ির মাস্টার মোহাম্মদ শফিকুর রহমানের পুত্র। গত 23শে ডিসেম্বর 2024 ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে মোহাম্মদ সোহাগ ভূঁইয়াকে সভাপতি ও আব্দুল হান্নান মজুমদারকে সাধারণ সম্পাদক করে 13 সদস্য বিশিষ্ট ছাত্রদল ঢাকা মহানগর কমিটি অনুমোদন দেয়। গঠিত কমিটিকে আগামী 45 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের বিষয়েও নির্দেশনা দেওয়া হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর কমিটিতে নাঙ্গলকোটের দুই সন্তান সভাপতি ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ায় নাঙ্গলকোটের বিএনপি ও অঙ্গ সংগঠন সহ সর্বমহলে আনন্দের জোয়ার বইছে। Jannatul Afsana, N news 24 TV.